জয় মা কালীর জয়। বন্ধুরা, কালী পুজোর দিন রাত্রেবেলায় চুপচাপ পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস। পূর্বে আপনার দুর্ভাগ্য, বাস্তুদোষ হবে দূর। মা কালীর আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। মনে রাখবেন বন্ধুরা, যে বাড়িতে বাস্তু দোষ থাকে সেই বাড়িতে নানান রকম সমস্যা এসে বাসা বাঁধে। এই সমস্যাগুলি দূর করতে জ্যোতিষশাস্ত্রে নানান উপায়ের কথা বলা হয়েছে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে যে বাড়িতে বাস্তু দোষ থাকে সেই বাড়ির সদস্যরা কঠোর পরিশ্রম করলেও পরিশ্রমের ন্যায্য মূল্য তারা পান না। তাদের জীবনে বারবার বাধা বিপত্তি আসে। কালী পুজোর দিনটি এতটাই পবিত্র ও শুভ, যে কোনো ছোট বা বড় উপায় করলে সেই উপায়ের ফল খুব তাড়াতাড়ি জীবনে লাভ করা যায়। এই উপায়গুলি সঠিকভাবে করতে পারলে মা কালীর আশীর্বাদে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা কালীর জয় লিখতে ভুলবেন না। দু হাজার পঁচিশ সালে দীপান্বিতা Kali Puja পড়েছে আগামী ইংরাজির বিশে অক্টোবর সোমবার দিন। আর দীপান্বিতা অমাবস্যা তিথিটি শুরু হবে বিশে অক্টোবর সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে। আর এই অমাবস্যা তিথি থাকবে পরের দিন অর্থাৎ একুশে অক্টোবর মঙ্গলবার বৈকাল চারটে বেজে ছাব্বিশ মিনিট ছাব্বিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই অমাবস্যা তিথির মধ্যে অর্থাৎ সোমবার দিন রাত্রেবেলায় আপনাকে এই ছোট্ট জিনিসটি পুড়িয়ে ফেলতে হবে। বন্ধুরা, চলুন আপনাদের কালী পুজোর দিন করা সেই উপায়ের কথা জানাই। বন্ধুরা, মা কালী শক্তিরূপে পূজিত হন, তার অপর নাম শ্যামা। তিনি হলেন অশুভ শক্তির বিনাশকারী। তিনি অশুভ শক্তি বিনাশ করে এই জগতে আলো ফিরিয়ে দেন। দীপাবলির দিন মা কালী মাতৃরূপে পূজিত হয়ে থাকেন। শাস্ত্রমতে দেবীর খাঁড়া হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে দেবীর খাঁড়া। যারা বারবার বাধা বিপত্তির সম্মুখীন হন, এই সমস্যা থেকে মুক্তি পেতে জ্যোতিষ শাস্ত্রমতে দীপান্বিতা কালী পুজোর দিন রাত্রেবেলায় কোনো কালী মন্দিরে যাবেন এবং মা কালীকে একটি খাঁড়া দান করবেন। দেখবেন বাধা বিপত্তি আপনাদের জীবন থেকে এক নিমিষেই দূরে সরে যাবে। মায়ের আশীর্বাদে আপনি যে কাজ করবেন প্রত্যেকটা কাজে সফল হতে শুরু করবেন। এছাড়াও মা কালীর অত্যন্ত প্রিয় লাল ফুল, লাল সিঁদুর, লাল চেলি। তাই আপনারা যদি আপনারা যদি এই কালী পুজোর দিন মা কালীকে একটি লাল চেলি, লাল সিঁদুর ও লাল জবা ফুল অর্পণ করতে পারেন, তো আপনাদের যদি মনে অসম্পূর্ণ মনস্কামনা থাকে, সেই মনস্কামনা কিন্তু মা কালীর আশীর্বাদে পূরণ হবে। যখন আপনি মার প্রিয় জবা ফুল, লাল চেলি, লাল সিঁদুর মাকে অর্পণ করবেন এবং Kali Puja শেষ হওয়ার পর সেই লাল সিঁদুর ও লাল চেলি আপনারা বাড়িতে নিয়ে আসবেন। আপনাদের বাড়ির গোপন জায়গায় বা আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দেবেন। এতে মা কালীর আশীর্বাদে আপনার গৃহে যেমন বাস্তু দোষ দূর হবে, ঠিক তেমনই আপনার অর্থের অভাব দূরে সরে যাবে। অর্থে আপনি পরিপূর্ণ হয়ে উঠবেন মায়ের আশীর্বাদে। বন্ধুরা, আপনি হয়তো কোনো কাজ করছেন বা কোনো কাজ শুরু করছেন, সেই কাজে বারবার বাধার সৃষ্টি হচ্ছে, কাজে কিছুতে এগিয়ে যেতে পারছেন না, সামনের দিকে কাজে সফল হতে পারছেন না, পিছিয়ে পড়ছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, দিশেহারা হয়ে যাচ্ছেন। এই সকল সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়ার জন্য জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ছোট্ট উপায়টি কালী পুজোর দিন করুন। বন্ধুরা, দীপান্বিতা কালী পুজোর দিন রাত্রেবেলায় মা কালীর অত্যন্ত প্রিয় গোগুলের ধূপ মায়ের সামনে জ্বালাবেন। এই ধূপ মা কালীর সামনে জ্বালালে মা কালী অত্যন্ত প্রসন্ন হন এবং মায়ের আশীর্বাদে জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে খুব সহজেই মুক্তি লাভ করা যায়। বন্ধুরা, কালী পুজোর দিন যখন মায়ের সামনে আপনারা গোগুলের ধূপ জ্বালাবেন, তো তার মধ্যে একটু হলুদ, একটু সর্ষে, একটু ঘি দিয়ে দেবেন এবং এই ধোঁয়া আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরে খুব ভালো করে ছড়িয়ে দেবেন।
এই উপায়টি কালী পুজোর দিন থেকে টানা একুশ দিন করতে হবে। এই উপায়টি করার ফলে আপনার গৃহে নেগেটিভ শক্তি একেবারে প্রবেশ করতে পারবে না। গৃহের ভেতরে থাকা নেগেটিভ শক্তি গৃহ থেকে বেরিয়ে চলে যাবে এবং গৃহে পজিটিভ শক্তির আগমন ঘটবে। গৃহের বাতাবরণ শুদ্ধ থাকবে। বন্ধুরা, বাড়ির থেকে যদি বাস্তুদোষ দূর করতে চান বা সমস্ত অশুভ শক্তি দূর করতে চান, তাহলে কালী পুজোর দিন রাত্রেবেলায় সাতটি তেজপাতা আপনারা নেবেন, একদম পরিষ্কার নিখুঁত, আর পাঁচটি লবঙ্গ নেবেন, তিনটি কর্পূর নেবেন। এই সমস্ত জিনিস আপনারা ধুনুচির মধ্যে রেখে পুড়িয়ে ফেলবেন। তারপর এর ধোঁয়া আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরে খুব ভালো করে ছড়িয়ে দেবেন। এই সমস্ত জিনিস ভালো করে পুড়ে গেলে তার থেকে কিছুটা ছাই নেবেন এবং এই ছাই জলে গুলে আপনার সদর দরজার বাইরে ও ভিতরে ছিটিয়ে দেবেন। এর ফলে বাড়ির ভিতরে থাকা সমস্ত নেগেটিভ শক্তি বাড়ির থেকে বেরিয়ে চলে যাবে। বাড়ির ভিতরে শুভ শক্তির আগমন ঘটবে। এর ফলে পরিবারের প্রত্যেকটা মানুষের জীবনে সফলতা আসবে খুব তাড়াতাড়ি মা কালীর আশীর্বাদে। বন্ধুরা, কঠোর পরিশ্রম করবার পরেও অনেক সময় দেখবেন আর্থিক উন্নতি হয় না। আর্থিক উন্নতির পথে বারবার বাধা আসে। আর্থিক উন্নতি করতে, গ্রহের অশুভ প্রভাব দূর করতে কালী পুজোর দিন রাত্রেবেলায় সাতটি গোলমরিচ নেবেন, সাতটি লবঙ্গ নেবেন। এই দুইটি জিনিস আপনার মাথার ওপর থেকে সাতবার ঘুরিয়ে নেবেন। তারপর এই জিনিসগুলি কোনো ফাঁকা নির্জন জায়গায় ফেলে দেবেন। এমন জায়গায় ফেলবেন যেখানে মানুষের যাতায়াত একদমই হয় না। এই উপায়টি সম্পূর্ণ গোপনে করতে হবে। আর এই লবঙ্গ ও গোলমরিচ যখন আপনারা ফাঁকা জায়গায় ফেলে আসবেন, তো ফেলে দেওয়ার পর পিছন ফিরে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। এই উপায়টি করলে নজর দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।